আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আমি আজকে কই মাছ ভাজি করব। কই মাছ ভাজি আসলে আমরা খেতে খুবই পছন্দ করি। ওই আপনার মচমচে কই মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সবাই যে পছন্দ করে তা না, আবার বেশিরভাগ বাঙালি কিন্তু মাছ দিয়ে ভাত খেতে পছন্দ করে। বিশেষ করে মাছ ভাজার সাথে গরম গরম ভাত, সেই সাথে যদি কাঁচামরিচ বা শুকনো মরিচ ভাজি দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু টেস্ট অন্যরকম লাগে, খুবই ভালো লাগে। তো আমি মাছের মশলা দিয়ে আধা ঘন্টা এটা ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর এটা আমি এখন ভেজে নিব। তো সব ধরনের মশলা দিয়েছি, মাছগুলো একদম সুন্দর মশলার সাথে মিশে গেছে বোঝা যাচ্ছে। তো আমি এখন এটা ভেজে তারপরে খাওয়ার অ্যারেঞ্জ করব। তো আজকে দুপুরে একটা তরকারি রান্না করেছি আর এই মাছ ভাজি, এই তো বেশি রান্না করি না। আমাদের বাসায় সবসময় দুইটা আইটেম, সর্বোচ্চ তিনটা আইটেম হয়, তার বেশি আমরা তেমন রান্নাবাড়া করি না, কারণ আমাদের খাওয়ার তেমন মানুষ নেই। আর খাবার নষ্ট করা আমাদের বাসায় আমরা কেউই পছন্দ করি না। বিশেষ করে আমি তো খাবার নষ্ট করা একদমই পছন্দ করি না, কারণ খাবার আসলে আল্লাহ তাআলার এত বড় একটা নিয়ামত যে আমরা খেতে পাচ্ছি, অনেকে খেতেই পাচ্ছে না। তো এই খাবারগুলো যারা নষ্ট করেন তাদের বলি শুধু এটুক যে দেখেন, দিন শেষে খাওয়ার জন্যই সব কিছু, খাবারের জন্য আপনি বেঁচে আছেন। আর এই খাবারগুলো আল্লাহর অশেষ নিয়ামত, আপনার রিজিকে না থাকলে কিন্তু আপনি খেতে পারবেন না। এর জন্য বলি কেউ খাবার নষ্ট করবেন না, প্রয়োজন হলে আশেপাশের দরিদ্র মানুষকে দান করে দেন, সেটাও ভালো। আমরা কিন্তু কার ঘরে খাবার আছে না আছে সেটার খবর নেই না। তো এটা আসলে আমাদের মানে চিন্তাধারাটা খুবই খারাপ, আমরা নিজেরা ভালো মন্দ খাওয়া নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, আমি এই যে মাছগুলো একদম মচমচে করে ভেজে নিচ্ছি, তারপর ওগুলা নিয়ে তারপর পেঁয়াজটা ভাজি করে নিব আর কি। মাছের দেখেন, মাছ আমি কিন্তু বেশি মানে জাল দিই না, নিচ থেকে মিডিয়াম আঁচে আমি ভাজতেছি। অতিরিক্ত আঁচ দিলে আসলে উপরে পুড়ে যাবে, ভিতরে হবে না। এর জন্য মাছটা ভাজতে আমার অনেকটা টাইম লাগে, আমি বেশ টাইম নিয়ে মাছ ভাজি করি, এর জন্যই মাছ ভাজিটা টেস্টি হয়। তো আমার রান্নাটা আসলে আমাদের বাসায় সবাই পছন্দ করি খুব আমার হাতের রান্না, কারণ আর কেন পরে জানি না, কিন্তু আমাদের বাসায় সবাই আমার হাতের রান্নাটা খুবই পছন্দ করে। আমার আব্বু তো বলে যে এত মজা করে কিভাবে রান্না করে। তো আগে রান্না করতে পারতাম না একদমই, দেখা যেত যে ডাল ভাত রান্না করতে অনেক কষ্ট হতো। তো নিজে নিজে চেষ্টা করে রান্না শিখেছি, অনেকভাবে অ্যাপ্লাই করে করে চেষ্টা করি নিজে রান্না করতে। মানুষের মতো এত প্রফেশনাল না, এত ভালো রান্না পারি না, সব কিছু যে পারি তা না, কিন্তু অল্প বা একটু একটু যা রান্না করতে পারি তাতেই চলে যায়। মানে আমার পরিবারের জন্য যথেষ্ট আমি যা পারি। আর দেখা যায় রিচ ফুডের আইটেম আমি খুব বেশি পারি সেটা না, রিচ ফুডের যে আইটেমগুলো আছে এগুলো বাইরে থেকে বেশি কেনা খাওয়া হয়। আর বিশেষ করে আমরা বাইরে খাবার খেতে খুবই পছন্দ করি, যার ফলে রিচ ফুডটা আমরা বাইরে থেকে বেশি খাই। তো এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, যে মশলাটা তেলে ছিল সেটা দিয়ে ভেজে নিচ্ছি, এতে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। ফ্রাই প্যানটা দিয়ে আমরা শুধু মাছ ভাজাভাজি বা যে কোনো ভাজাভাজির কাজ করি ফ্রাই প্যানটাতে।
সারাদিনে এক কাপ কফি খেয়েছিলাম, সারাদিন আর কোনো কিছুই খাওয়া হয়নি। মাছগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হলে তারপর এটা আমি উপরে দিয়ে দিব, একদম উপরে দিয়ে দিব সুন্দর করে। তো যারা আমার ভিডিও দেখেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। দেখেন, আমরা যারা নতুন তারা যদি একে অপরকে সাপোর্ট না করি বা আপনারা যদি আমার ভুল ত্রুটিটা ধরিয়ে না দেন, তাহলে কিন্তু আমি শিখতে পারবো না, আমি অনেক কিছু জানতে পারবো না এবং আমি কখনোই এক্সপার্ট হতে পারবো না আমার কাজে। তা আমি মনে করি ভুল ধরিয়ে দেওয়াটাও একটা মানে সাহায্য করা যে কোনো কাজে, তাকে উৎসাহিত করা সেই কাজে, আমার কাছেও সেটা মনে হয়। তো রান্না করছি আর আপনাদের সাথে গল্প করছি। আসলে রান্নার সময় খুব একা একা থাকলে বাসায় কেউ কথা বলার থাকে না রান্নাঘরে, তো আমি তখন গান শুনি আর রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো আপনাদের কাছেও যাদের এরকম ভালো লাগে যে গান শুনেন আর রান্না করেন, এমন অনেকে আছে তাই না, যারা গান শুনে আর রান্না করে, এরকম অনেকে আছেন। তো আমিও এইরকম যে হালকা মিউজিকের গান ছেড়ে আমি রান্না করি বা গজল ছেড়ে রান্না করি, ভাল লাগে তখন, তখন আর নিজেকে নিঃসঙ্গ বা একা মনে হয় না। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তো এই যে আমার প্রায় ভাজা হয়ে গেছে, এটা একদম যখন ব্রাউন ব্রাউন থেকে একটা মানে লাল লাল একটা কালার চলে আসবে আর কি, কড়া লাল হয়ে উঠবে, তখন আমি এটা উঠিয়ে ফেলবো। অনেকে মাছ ভাজিতে পেঁয়াজ খায় না, পেঁয়াজটা দেওয়া পছন্দ করে না, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। মাছ ভাজি বা যে কোনো ভাজিতে পেঁয়াজ না দিলে ভালো লাগে না খেতে। আমি যেমন পটল ভাজিতে বা মাছ ভাজিতে যে কোনো ভাজিতে আমার কাছে এক্সট্রা পেঁয়াজটা খুবই ভালো লাগে খেতে। এই যে হয়ে গেছে, তাই আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে এখন আমি মাছে দিয়ে দিচ্ছি। আমার একটা শখ হচ্ছে মাটির ফ্রাই প্যান কেনা, তো মাটির ফ্রাই প্যানটা আমি পাচ্ছি না, কোথায় পাবো জানি না, কিন্তু মাটির ফ্রাই প্যান আসলে আমার অনেক শখ হয়েছে একটা মাটির ফ্রাই প্যান কিনবো। তো সবাই ভালো থাকেন। এই যে আমার রান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ।